নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা। আর রইল আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome. ছোটদের আমার অনেক ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। জানি আজকের ব্লগটি দেখো রান্নাঘর থেকেই শুরু করে দিলাম। আর আমাদের প্রত্যেকটা মেয়েদের শুধু সারাটা দিন নয়, সারাটা জীবন, জীবনের শেষ দিন পর্যন্ত কাটে এই রান্নাঘরে। মানে আমরা যতদিন হাঁটা চলা সুস্থ থাকতে পারবো ততগুলো দিনই কাটে আমাদের এই রান্নাঘরে প্রায় সময়টা। তো রান্নাঘরটা আমাদের খুব একটা ভালোবাসার জায়গা। এই রান্নাঘরটা কাজ করতে করতে অনেক নোংরা হয়, আবারও পরিষ্কার করি, আবারও নোংরা হয়। রান্নাঘরটা এমনই একটা জায়গা। তো যাই হোক, প্রথমে সকালবেলা রান্নাঘরে ঢুকেই প্রথমে তো বাসি কাপড় টাপড় চেঞ্জ করে ঠাকুর পুজো দিয়ে বাসি কাজ করে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে এই যে রান্নাঘরে এসে প্রথমে একটা ডিটক্স ওয়াটার আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আমি একটু ওটস বসিয়ে দিলাম, আর ওই ডিটক্স ওয়াটারটার সাথে একটু লেবু মিশিয়ে খাবো, তো এই জন্য আমি লেবুটাকে পিস করে নিচ্ছি। আসলে একটা গোটা লেবু খেলে সব থেকে উপকার হয় খালি পেটে, কিন্তু আমি একটা গোটা লেবু খেতে পারি না, প্রচণ্ড পরিমাণে টক লাগে। এই এখন ভিডিও করতে করতে যেন জিভে জল চলে আসছে, কিন্তু এই পাতিলেবুর যে টকটা এটা দেখে কিন্তু লোভ আসে না, লোভ কিন্তু আসে না। তো যাই হোক, এই যে ডিটক্স ওয়াটারটা দেখো, ওয়াটারটা এখন দেখো আমার রেডি হয়ে গেছে। আর এটাতে এখন এক টুকরো লেবু চিপড়ে নেব, আর এইটা হয়ে গেলে কিন্তু এরকম উষ্ণ উষ্ণ গরম অবস্থাতেই আমি খেয়ে নেব। আসলে রোজই ভাবি যে ডায়েট করবো ডায়েট করবো, সারাদিন যেমন তেমন রাত্রে গিয়ে আমার একদম সব কিছু মানে ছন্ন ভন্ন পণ্ড সব হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই। প্রথমেই সকালে আজকে রান্নাঘরে ব্রেকফাস্ট থেকে শুরু করলাম। তো প্রত্যেকের জন্য একটু একটু করে সামান্য ব্রেকফাস্ট তৈরি করে দেবো, যাতে দুটো একটা ঘন্টা আরামে কেটে যায়। তারপরে আবার ভাত দেবো তাদের। তো সকালে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আমার জন্য ওটস আর ডিম সিদ্ধ হয়েও গেছে। অন্বেষা বাবার জন্য ছোলা সেদ্ধ, ছোলা কাঁচা ছোলা আর ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আর না কারেন্টটাও চলে গিয়েছিল, এই যে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো আলু সেদ্ধ ভাত করে নিয়েছিলাম সকলের জন্য, আর একটু মুসুর ডালও সেদ্ধ দিয়েছিলাম। আর এই সকালবেলাটা আমরা সেদ্ধ ভাত দিয়ে খেয়ে কাটিয়ে দেখো এখন একটু কাজে বসে পড়লাম, কারণ আবারও দুপুর রান্না আছে। এভাবে যদি ফাঁকে ঝোঁকে কাজ না করি তাহলে কিন্তু আমাদের সংসারটা কোনো রকমভাবেই চলবে না, ভালোভাবে চলবে তো দূরে থাক, মানে কোনো রকমভাবেও চলবে না। তাই কিন্তু সমস্ত কাজের মধ্যে বহু কষ্ট হলেও এই মেশিনটাকে আমি চালাই। আমি জানি আমাদের মতো গৃহবধূদের কাজ হলো ঘর সংসার সামলানো, বাচ্চা সামলানো, সব কিছু সামলে আজকালকার যুগে কেউই বেকার নয়, কেউ সবাই মানে কিছু না কিছু কাজ করেই থাকে। তো হয়তো অল্প স্বল্প কিছু পয়সার কাজ করে, কিন্তু আমার তেমন না, একটা ছেলে মানুষ যতটা ইনকাম করে আমাকে ঠিক ততটাই করতে হয়। তো যাই হোক, আমি ওদিকে একটু মেশিন চালাতে চালাতে চলে এসেছি ঘরে। এখন ঘরটাকে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে নেব। যে বললাম দুপুরে রান্না আছে, তাই এখন হাতে যতটুকু সময় আছে মেশিন চালাতে চালাতে ঘর দুয়ারটা পরিষ্কার করে নিচ্ছি। কারণ এখন যদি বসে থাকি বা মানে একটু সময় নষ্ট করি তাহলে কিন্তু পরবর্তী কাজগুলো আমি ঠিকঠাক সময় মতো করতে পারবো না। তো দেখো এখন সুন্দর করে আলনার যে জামা কাপড়গুলো সেগুলো গুছিয়ে নিলাম। আর অনেক দিন ধরে ভাবছি যে আলনাটা গোছাবো, কারণ আলনাটা অনেকটাই অগোছালো আর লন্ডভন্ড হয়ে গেছে। ওই ওপর থেকে ওপর থেকে যে কটা জামা কাপড় ভাঁজ করা থাকে আর কি, কিন্তু পুরো আলনাটাই আমার নষ্ট হয়ে গিয়েছিলো। তো অনেক দিন ধরে ভাবতে ভাবতে আজকে ফাইনালি একদম পরিষ্কার করেই ফেললাম। আসলে ঘর পরিপাটি তো আমাদের নিজেদের মাইন্ডও পরিপাটি। আমরা যেমন নিজেদের গায়ে হাত পায়ে নোংরা কাটানোর জন্য সাবান, সার্ফ, শ্যাম্পু এইসব জাতীয় জিনিস ব্যবহার করি, তো ঘরের নোংরাটা কাটানোর জন্যও কিন্তু ঘর যেমন ঝাড়ু দিতে হবে, মুছতে হবে, পরিষ্কার করতে হবে, তেমনি কিন্তু পরিপাটি করে গুছিয়েও রাখতে হবে। ওই যে তুমি ঘর মুছলা, ঘর ঝাড় দিলা, একদিক থেকে পরিষ্কার করলা, আরেক দিক থেকে যদি নোংরা করে রাখি আমরা, তাহলে কিন্তু দেখতেও ভীষণই বাজে লাগে। তারপরে দেখো এখন শোকেসটাকেও ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নেব। আসলে এই শোকেসটাকেও বেশ কিছুদিন ধরে কাজের এত চাপ পড়ছে আর তার মধ্যে শরীরটাও ভীষণ খারাপ। আমি তো এই দুদিন ভিডিওই দিতে পারিনি। এখনও তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমি কিন্তু এখনও পুরোপুরি সুস্থভাবে মানে সুস্থ হয়ে উঠিনি। তবে যাই হোক, ভিডিও অন্তত না দিলে একদমই ভিউজ কমে যাবে। তো এই জন্য কিন্তু যত শরীর খারাপই হোক না কেন ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। আর তোমাদের এর আগেও বহুবার আমি ভিডিওতে বলে রেখেছি আমাদের শোকেসটা অনেক পুরনো। কেউ এই শোকেসটাকে নিয়ে কিন্তু বাজে কমেন্ট করো না, কারণ এই শোকেসটা আমাদের অনেক পুরনো। অবশ্যই রং করলে নতুন হয়ে যাবে, কিন্তু আলসামির জ্বালায় রঙও করা হচ্ছে না, আর অতটাও টাকা পয়সা গুছিয়ে উঠতে পারছি না যে শোকেসটাকে আবারও নতুন করে রং করব। কারণ রং করতে যখন আসবে আমার একটা শোকেস না, পুরো দুটো শোকেসই কিন্তু রং করাতে হবে। এদিকে শাশুড়ি মা কতগুলো সরা পিঠা ভেজেছিল, তো সেগুলো দিয়েছিল। আর এখন দেখো এগুলো এখানে ঢেকে রাখবো, কারণ বাচ্চারা এখান থেকেই দুটো একটা করে নিতে নিতে ঠিক খেয়ে নেবে। আর দেখো আমি কিন্তু ঘরে এখন এই টেবিলটাকে পরিষ্কার করে নেব। আসলে আমার ঘরে কিন্তু কোনো দামি দামি ফার্নিচার নেই, তোমরা অবশ্যই জানো আর অবশ্যই আমার ভিডিও দেখে বুঝতে পারো যে আমার ঘরে কিন্তু কোনো দামি ফার্নিচার নেই। তো আমার ঘরে যেটুকু আছে, ভাঙা চোরা একটা কাঠের টেবিলও থাক না কেন, এটাই কিন্তু আমার কাছে স্বর্গ। তো এটাকেই কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সব সময় মনের মতো পরিপাটি করে রাখি। তো ঘরটা কেমন গোছানো হলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিলাম। সেই ফাঁকে কিন্তু বিছানাটাকেও সুন্দর করে পরিপাটি করে তুলে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু সুন্দর করে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম। আসলে ঘর না ঝাড় দিয়ে কখনোই ঘর আমি মুছি না, কারণ ঘর ঝাড় দিলে আমার মনে হয় ঘর ঝাড় দেওয়ার পরে ঘর মুছলে ঘর মোছাটাও তাড়াতাড়ি হয়, আর ঘরটাও কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো আমি সবসময় চেষ্টা করি যখনই ঘর মুছবো, কারণ বললাম না সবার জীবনযাত্রা এক নয়। তো আমার জীবনযাত্রাটা যেমন আমি তো ঠিক তেমনভাবেই কাজ করবো, তাই না বলো বন্ধুরা? তো ওই যাই হোক, ওরকম ঘরটা মুছতে মুছতে তারপরে দেখো চলে আসলাম ব্যালকনিতে। এখন এই ব্যালকনিটা ভালো করে মুছে নেব। ওই যে বললাম কোনো দামি ফার্নিচার কিন্তু আমাদের বাড়িতে নেই, তবে ওই যতটুকু আছে ততটুকু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। আসলে আমাদের বউদেরই তো কাজ না, কোনো ভাঙাচোরা জিনিসকেও কিন্তু আমরা বউরা নরম হাতে স্নিগ্ধ ছোঁয়ায় সেই জিনিসগুলোকে সুন্দর এবং সতেজ করে ফেলতে পারি। তো যাই হোক, ঘরটা মুছে এখন দেখো চলে আসলাম দুপুরের রান্নাবান্নায়। এখানে তোমার দাদাভাই এনেছিল বাটা মাছ। তো এই বাটা মাছটাকে ডাঁটা, আলু আর ডালের বড়ি দিয়ে ঝোল করব। আর রাত দুপুরবেলা আর গরম গরম ভাত তো রয়েই গেছে, গরম না এখন ঠান্ডাই হয়ে গেছে অবশ্য, কারণ সেই সকালে রান্না করেছি। তো যাই হোক, এখন এই তরকারিটা রান্না করব আর ভাত তো আছেই, এই দিয়েই কিন্তু আজকে আমাদের খাওয়াটা বেশ জমে যাবে। আসলে আমরা যেটা ভাবি সবসময় কিন্তু আমাদের সাথে সেটা হয় না, সেটা নাও হতে পারে বা সেটা হয় না। তো যাই হোক, আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, আমরা কিন্তু স্বপ্ন দেখতে একটু হার মানি না। স্বপ্ন পূরণ করতে পারবো কি না জানি না, তবে স্বপ্ন দেখতে কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসি। আমাদের এতটুকু মানে আমরা মধ্যবিত্ত ঘরের বউরা এতটুকু জিনিস আনলে এত খুশি হব, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, যেটা কোনো অনেক হাই সোসাইটির বউদের কাছে এটা একদমই তুচ্ছ তাচ্ছিল্য সামান্য, কিন্তু আমাদের কাছে এই সামান্যটাই কিন্তু অনেক অসামান্য। কারণ আমরা একদমই মধ্যবিত্ত গরিব পরিবার থেকে বিলং করি, তো আমরা জিনিসের মর্ম বুঝি। কোনো জিনিস নষ্ট করলে সে জিনিসটা নষ্ট করতে নেই, সেই মর্মটাও কিন্তু বুঝি। তো যাই হোক, যে যার মতো, এখানে আমি কিন্তু কাউকে মেনশান করছি না, তো যে যার মতো কিন্তু সংসারটা চালাতে ভালোবাসে, যে যার মতোই কিন্তু সংসারটাকে চালিয়ে নেয়। আসলে আমাদের যেমন ইনকাম আমরা কিন্তু ঠিক তেমনভাবেই সংসারটাকে চালিয়ে নিই। স্বামীর কম ইনকাম বলেই কিন্তু আমি এইভাবে বুদ্ধি করে ধৈর্য ধরে সংসারটাকে চালাচ্ছি। আসলে যদি বুদ্ধি করে সংসারটাকে না চালাতাম আর ধৈর্য না ধরতাম, তাহলে কিন্তু সংসারটা আমার এত সুন্দর নাও হতে পারতো। তো আমি সবসময় চেষ্টা করি আমার স্বামীর যেমন ইনকাম ঠিক তেমনভাবেই চলার। তোমরা দেখতে পেলে মেশিন চালাচ্ছি, আর এটা আমার শুধু আজকের কাজ নয়, এটা কিন্তু আমার নিত্যদিনের কাজ। মেশিনপত্র চালিয়ে রান্না বান্না করে তারপর কিন্তু ভিডিও দিই। তো যাই হোক, আমাদের স্বামীর ইনকাম কম বলেই কিন্তু আমি আজকে এই এত পরিমাণে পরিশ্রম করি, সুতো ঘুরাই, আবার গামছা বুনাই। তো আমার একমাত্র আমার মানে কি বলবো, স্বামীর ইনকাম কমের জন্যই। তো যাই হোক, দুজনে মিলে যদি ইনকাম করি না, তাহলে কিন্তু বেশ সংসারটা সচ্ছলভাবেই চলে। তো এই জন্য ধৈর্য ধরে আর সচ্ছলভাবে চালানোর জন্য স্বামীর কম ইনকামও এইভাবে বুদ্ধি করে চলছি। তো যাই হোক, সমস্ত কাজকর্ম করে কিন্তু আমি ঘরটাকেও সুন্দর করে পরিপাটি করে নিয়েছি। এখন নিজেকে পরিপাটি করার পালা। তো এখন একটু স্কিন কেয়ার করে নেব। তো এই জন্য দেখো সমস্ত উপাদানগুলোকে আমি রেডি করে নিয়েছি, আর এই স্কিনটাকেও এখন কেয়ার করব। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, আর এটাকে ননস্টিকের কড়াইয়ের মধ্যেই রাখবো, তাহলে কিন্তু বিড়াল একদমই মুখ দিতে পারবে না। তো এই জন্য মাছ ফাছ রান্না করলে এখন আমি এই কড়াইটাতেই রাখি। তো চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা সবাই।